বিদেশ থেকে বাড়িতে আসছিলাম একটুখানি সুখে থাকার জন্য, আর সুখের পরবর্তীতে দেখুন আমার পায়ের কী অবস্থা। তো আমি এখানে একটা মলম দিয়ে রাখছি, যার কারণে পাওটা একবার কালো হয়ে রয়েছে, দেখতে পারতেছেন। আজকে দুই দিন ধরে আমার এই সমস্যাটা। তো আজকে লাস্ট দিন, তিন চারখানা আমি পরীক্ষা করাইছি, আমার এখনও কোনো ভালো রেজাল্ট আসে নাই। তো কালকে ইনশাল্লাহ ঢাকা চলে যাব আমি আমার এই পাওটা দেখানোর জন্য। অনেক আশা নিয়ে অল্প দিনের ছুটিতে আসছিলাম আমি বাইরে বাইরে থেকে দেশে। তো তারপরেই আমার শরীরের সাথে অ্যাডজাস্ট যে একটা হয় নাই, কারণ এখানে অনেক অনেক গরম বাংলাদেশে। তারপরে পায়ের অবস্থা দেখেন কি হয়ে গেছে আমার, এই যে লাল লাল আপনারা এটা গোটা না কি বলে আমি নিচেও জানি না, আপনার গাম্মাসির মতন, এই যে গাম্মাসির মতন দেখতে পারতেছেন। তো এই সমস্যাটা আমি ভুগতেছি আজকে তিন দিন ধরে, অনেক চুলকা। তো আসছিলাম একটুখানি আপনার শান্তিতে থাকার জন্য, মা বাবার সাথে একটুখানি ভালো থাকার জন্য, কিন্তু এখান থেকে এসে আমার যে অবস্থা হবে এটা অনেকটাই দুঃখজনক। এই দেখেন পুরো পাও, মানে আরও ভিতরে গেলে আরও অনেক, দেখেন একদম পুরো পাও। তো সবাই আমার জন্য দোয়া করবেন। দেশে আসছিলাম একটুখানি ভালো থাকার জন্য, কিন্তু দেশে এসে আপনার যে আবহাওয়া অনেক গরম, আমার অনেক সমস্যা হয়েছে। প্রথম সমস্যা যে খাবারের দিক দিয়ে প্রথম, তারপরে হয়েছে এই যে আপনাদের দেখাইলাম গাম্মাসির মতন অনেক গোড়া, অনেক সমস্যার মধ্যে আছি। সবাই দোয়া করবেন যাতে সুস্থ করে আল্লাহ। এই সমস্যাটা আছে তিন দিন ধরে হয়ে গেছে। হঠাৎ করে আপনার পাওয়ার মধ্যে আপনার গাম্মাসির গোড়ার মতন, তারপরে কি আমি নিজেও জানি না, অনেকে বলতেছে অ্যালার্জি, অ্যালার্জি থেকে। তবে আগে কখনো আমার এরকম হয় নাই। তো হঠাৎ করে আপনার অনেক বছর পরে আমি আসি, প্রায় পাঁচ বছর পাঁচ মাস পরে দেশে আসছিলাম। তো এখন এসে তাও আবার অল্প ছুটিতে আসছি, অনেক কম ছুটিতে আসছি ধরতে গেলে। তো তারপরে আপনার এখন আমার এই শরীরের অবস্থা এই অবস্থা আর কি। তো এখানে আপনার আমাদের যে গ্রাম আছে এখানে দুই তিনটা ভালো হসপিটাল আমি দেখাইছি, এখান থেকে আপনার ওষুধ বড়ি দিল, তারপর ইঞ্জেকশন দিল। তো এখন মোটামুটি একটা ভালো অবস্থায় নাই বললেই চলে, কিন্তু কোনো আমি ইয়া পাই নাই, ভালো ইয়া পাই নাই। তো তার জন্য কালকে বা ঢাকা চলে যাব, কারণ এগুলো একটু অনেক পোড়া, আপনার খাজলি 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 গোড়ার মতন আর কি, যেমন চুলকা চুলকা আলি। তো এই সমস্যাটার মধ্যে আসছি আর কি। হ্যাঁ, অনেকেই আগে অনেকে আমার কাছে বলছিল যে ভাই বাইরে থেকে দেশে গেলে হঠাৎ করে অনেকের অনেক ধরনের সমস্যা দেয়, তো আমারও এই সমস্যাটা আপনার হয়েছে। তো সবাই দোয়া করবেন যাতে এই রোগটা থেকে বা যেটাই হোক আল্লাহ যেন আমাকে মাফ করে এবং সুস্থ করে দেয়, সবাই দোয়া করবেন। আর আসলে দেশের আবহাওয়া অনেকটাই অনেক অন্যরকম, অনেক গরম, প্রচণ্ড গরম। এই গরমের কারণেই আমার মনে হয় এগুলো হয়েছে সম্ভবত। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, অ্যান্ড ফেসবুক পেজটি সবাই আপনারা ফলো দিয়ে রাখবেন।